শ্রম আইন সংশোধনের প্রতিবাদে আবারও উত্তাল হয়ে উঠেছে গ্রিস। মঙ্গলবার দেশটির রাজধানী অ্যাথেন্স সহ সব শহরের রাজপথে নেমে আসেন শ্রমজীবী সাধারণ মানুষ। টিচার্স ফেডারেশনের প্রেসিডেন্ট নিকি ক্রোনোপোলু সতর্ক করে বলেন, নতুন প্রস্তাবিত শ্রম আইন বাস্তবায়িত হলে তা শ্রমিকদের ব্যক্তিগত জীবনকে ধ্বংস করে দেবে।
Ο εργαζόμενος
কর্মজীবীরা যেন শুধু কাজের জন্যই বেঁচে থাকেন, তাদের আয় জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট নয়, যেমনটা এখন বাস্তবে ঘটছে। আমাদের বলা হচ্ছে নিরবচ্ছিন্নভাবে কাজ করতে, যেন পরিবারকে সময় দেওয়ার সুযোগ না থাকে, যেন যে কোনো মুহূর্তে নিয়োগকর্তার ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকতে হয়। আমাদের বলা হচ্ছে কাজের জন্যই বাঁচতে হবে, এটা অমানবিক।
με την κοινωνική δράση, με τον αθλητισμό, τον πολιτισμό.
হাজারো কর্মজীবী, শিক্ষক, সাংবাদিক থেকে শুরু করে চিকিৎসক সবাই দেশটির পার্লামেন্ট ভবনের সামনে একত্রিত হয়ে নতুন এই প্রস্তাবিত আইনের প্রতিবাদ জানান। এনার্জি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি প্যানাগিওটিস সোকোসের অভিযোগ, ৮ ঘন্টার কর্মদিবস কমানোর দাবিতে ১০০ বছর ধরে লড়াই চললেও সরকার উল্টো পথে হেঁটে ১৩ ঘন্টা কর্মদিবস বাস্তবায়নের অপচেষ্টা করছে।
Το οκτάωρο, 100 χρόνια
১০০ বছর ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি ৮ ঘন্টার কর্মদিবস কমিয়ে ৭ কিংবা ৬ ঘন্টায় আনার জন্য। ইউরোপের অনেক সংগঠিত দেশে এখন ৬ ঘন্টার কর্মদিবস আর ৪ দিনের কর্মসপ্তাহ চালু হয়েছে। আমরা যদি এর চেয়ে পিছিয়ে পড়ি তাহলে সেটা আমাদের জন্য দুর্ভাগ্য।
εύχομαι να είναι να ξυπνήσει.
দেশটির বন্দরনগরী পিরেউসে সব ফেরি নোঙর করে রাখা হয়েছে। ১৩ ঘন্টা নয়, ৭ ঘন্টার কর্মদিবস চাই, এমন স্লোগানে মুখর বন্দর এলাকা। ডক ওয়ার্কার্স ফেডারেশনের প্রেসিডেন্ট জিওর্গোস গোগোসের দাবি, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কাজ করার নিয়ম বাস্তবায়নের লক্ষ্যে তৈরি করা এই আইন বাতিল করতে হবে।
Θέλουν να δουλεύουμε από ήλιο σε ήλιο,
তারা চায় আমরা সূর্য ওঠা থেকে শুরু করে সূর্য ডুবে যাওয়া অবধি কাজ করি, একটানা ১৩ ঘন্টা। অতিরিক্ত সময় কাজ করাতে চায়, তাও বিনা পারিশ্রমিকে। বিমা সুবিধা কমিয়ে দেওয়ারও পরিকল্পনা চলছে। এই প্রস্তাব শুধু শ্রমজীবী মানুষের জন্য নয়, গোটা সমাজের জন্যই হুমকি। এমন একটি বিল পাশ হওয়া উচিত নয় যা মানুষকে অবসাদে ঠেলে দেয়, অথচ নিরাপত্তা দেয় না।
το οποίο δεν πρέπει να περάσει.
শুধু জাহাজ নয়, বন্ধ রয়েছে রেল যোগাযোগও। রাজধানীর স্টেশনগুলোতে দীর্ঘ সময় অপেক্ষা করে হতাশ সাধারণ যাত্রীরা। সারা দেশ জুড়ে কার্যত স্থবির হয়ে পড়েছে গণপরিবহন। তবে গ্রিক সরকার বলছে, এই আইন শ্রমবাজারে কাজের পরিবেশ আরও সুন্দর করবে এবং এর ফলে সপ্তাহে ৪ কর্মদিবসের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে। তবে তা মানতে নারাজ শ্রমিক ইউনিয়নগুলো। তাদের আশঙ্কা, এতে শ্রমিকরা নিজেদের মজুরি নিয়ে দর কষাকষির ক্ষমতা হারাবেন, পাশাপাশি বেড়ে যাবে কাজের চাপ। দশকের পর দশক অর্থনৈতিক সংকটে জর্জরিত গ্রিস। এখনও ইউরোপের সবচেয়ে কম ক্রয় ক্ষমতার দেশের মধ্যে গ্রিস অন্যতম। অথচ ইউরোস্ট্যাট বলছে, গ্রিসেই সবচেয়ে বেশি মানুষ সপ্তাহে ৪৫ ঘন্টারও বেশি সময় কাজ করেন। শ্রমিকদের এই বিক্ষোভে আপাতত থেমে গেছে জাহাজ, থেমে রয়েছে ট্রেন। তবে কাজের সময় বাড়ানোর সরকারি এই উদ্যোগ তারা থামাতে পারবেন কিনা, সেই প্রশ্ন এখন গোটা গ্রিসের সামনে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।